আমরা এই বোট রাইড করে দুসরি বাজারে আসছি। এটা হচ্ছে সেই দুসরি বাজার, প্রায় দুই ঘন্টার মতো বোটে। এ হচ্ছে আমার অবস্থা, পিছনে ব্যাগ, সামনে ব্যাগ। এখন আমরা হাঁটবো। আমরা এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে, এখন আমরা হচ্ছে দুসরি পাড়ায় আছি, এখান থেকে আমরা খেমসং পাড়ায় যাবো এখন। তো বৃষ্টি হচ্ছে, সেরা ভালো ওয়েদার। হুম ঠিক আছে, আমরা এখন হাঁটা লাগবে প্রায় অনেকক্ষণই, সুন্দর প্রায় তিন চার ঘন্টার মতো হাঁটতে হবে। দেন আমরা খেমসং পাড়ায় যাব। দেখা হচ্ছে খেমসং পাড়ায়। tracking চলতেছে, পাঁচ ঘন্টা লাগবে, পাঁচ ঘন্টা হাঁটতে। সামনে আছে আমার দোস্ত তাসনিম বাড়ি। এখন অনেক রাত, আহ ভালো স্রোত। ও না ছবি না, অবস্থা পুরাই কাহিল। এই পাহাড়ও তোলা লাগে, আমার অবস্থা একদম কাহিল হয়ে গেছে। উফ, প্রচুর কষ্ট,
হ্যাঁ, উত্তেজিত হয়ে গেছে, নিয়ে গেছে পুরো।
অবস্থা পুরাই খারাপ। ওরে বাবা,
এই এরকম একটা গাছ ছিল বুঝছো, পাহাড়ের পাশে, এর উপর উঠে বসে দিয়েছিলাম।
ও অবস্থা একদম খারাপ।
তুই ব্লগ করতেছিস?
ও না, রাস্তা ভুলে গেছি, রাস্তা ভুলে গেছি, রাস্তা ভুলে গেছে, বসে আছি।
প্রচুর কষ্ট হইতেছে রে বাবারে বাবা।
প্রচুর কষ্ট হচ্ছে, কষ্ট বাবল দেখে কষ্ট হচ্ছে।
হুম, মোটামুটি
চিন্তা কর তুই সবার আগে।
আমাদের আরও যাইতে হবে। আমরা আমি আর তুই যাইতেছি একা, আমি আর তুই একা যাইতেছি পাহাড় ভাইয়া।
হ্যাঁ সমস্যা নাই, তুই তুই সবচেয়ে আগে। চিন্তা কর কতগুলো অ্যাডভান্টেজ তোর কাছে।
অবশ্যই। হুম, ইয়েস।
সবার আগে পৌঁছাবি, সবার আগে গোসল করবি, সিগারেট খাবি।
দাঁড়াতে গেছে, ওয়েট ওয়েট ওয়েট। ড্রোন উড়াইছে রে।
হুম
পা চলতেছে না, পা চুলকাইতেছে, প্রচুর মশা, উঠতেছি খালি।
টিয়া টিয়া টিয়া, ওই যে এই যে এই যে পিছনে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে পাল। আগা আগা, এক্সট্রিম ট্রেকিং ভাই, বাট ভিউ সুন্দর। ওয়াও, আমি মেঘের কাছে যাব, কিন্তু তার আগে আমাকে পাড়া পেতে হবে। উঠো উঠো, পাহাড় খালি শেষ, অনেক গভীর। জাস্ট একটু একটা রাস্তা,
খালি খালি পানির বোতল নিয়ে হাঁটবি।
পাহাড় খালি একদম শেষ, মৃত্যু। গহীন দিকে আরো গহীনে যেতেছি বেটা। কই যাবো?
ম্যাপ ওপেন করতো।